এই ভিডিওতে আমি আপনাদের একটা বেস্ট যোগাসন দেখাচ্ছি, যে যোগাসনটা যাদের অ্যাকচুয়ালি মানে সুগার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, অর্থাৎ টাইপ 2 ডায়াবেটিস, তো তাদের জন্য কিন্তু এই যোগাসনটা দারুণ, মানে দারুণ ভাবে কাজ করে এই যোগাসনটা। তো এর সঙ্গে অবশ্যই খাদ্য খাবার নিয়ন্ত্রণ করা কিন্তু অত্যন্ত জরুরি। তো যাই হোক, খাদ্য খাবার নিয়ন্ত্রণের সঙ্গে যদি এই মানে যোগাসনটা আপনারা করতে পারেন, কিভাবে করবেন দেখুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা ইনহেল করবেন এবং এক্সহেল করবেন, পেট ভেতরের দিকে ঢুকিয়ে নেবেন এবং নাভির জাস্ট দুপাশে এই দুটো হাত ঠিক এইভাবে আপনারা দেবেন এবং মানে শ্বাস বন্ধ থাকা অবস্থায় আপনারা সামনের দিকে এইভাবে ঝুঁকে যাবেন। এইভাবে ঝুঁকে গিয়ে যে যত সময় পারবেন নর্মাল ব্রিদিং এখানটা নেবেন এবং তারপরে আবার আগের পজিশনে যখন আসবেন তখন আপনাদের ইনহেল করতে করতে আগের পজিশনে আসতে হবে, জাস্ট লাইক আস। ওকে, এই একটা যোগাসন আমি আপনাদেরকে দেখালাম। সেকেন্ড যে যোগাসনটা সেটা হচ্ছে যে নাভির ওপরে ঠিক এইভাবে হাত দুটোকে দিয়ে ঠিক আগের মতনই এক্সেল করা অবস্থায়, টোটালি এক্সেল করা অবস্থায় পেটটাকে ভেতরের দিকে ঢুকিয়ে নাভির ওপরে এইভাবে চাপ দিয়ে ঠিক আস্তে আস্তে আবার সামনের দিকে এইভাবে আপনারা ঝুঁকে যাবেন। ওকে, এখানটা নর্মাল ব্রিদিং ঠিক আগেরটার মতনই। আবার যখন ওপরের দিকে উঠবেন তখন আপনাদের ইনহেল করতে করতে শ্বাস নিতে নিতে ওপরের দিকে উঠতে হবে। কিন্তু এখানটায় একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যাদের কোমরে কোনো রকম সমস্যা রয়েছে, অর্থাৎ যাদের কোমরে ডিস্কের কোনো রকম প্রবলেম রয়েছে, তারা কিন্তু এই যোগাসনটা বেসিক্যালি সামনের দিকে ঝুঁকে করতে যাবেন না। আদারওয়াইজ প্রত্যেকেই কিন্তু আপনারা করতে পারেন। যাদের হাঁটুতে ব্যথা রয়েছে তারা কি করবেন, তারা চেয়ারের ওপরে বসে এই যোগাসনটা করতে পারেন। কিরকম ভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। দেখুন, চেয়ারের ওপরে ঠিক এইভাবে টান টান হয়ে আপনারা বসবেন। টান টান হয়ে বসার পরে সেম প্রসেস, যেরকম আপনারা বজ্রাসনে বসে করছিলেন ঠিক সেম প্রসেস, ইনহেল করবেন এবং এক্সহেল, পেট ভেতরের দিকে ঢুকিয়ে জাস্ট নাভির ওপরে ঠিক এই যে এইখানটায় নাভির ওপরে ঠিক এইভাবে চাপ দিয়ে আপনারা সামনের দিকে এইভাবে ঝুঁকে যাবেন। ওকে, ঠিক এই রকম ভাবে। এবং এইখানটায় আপনারা নর্মাল ব্রিদিং নেবেন। এবার যখন ওপরের দিকে উঠবেন তখন ইনহেল করতে করতে আবার ওপরের দিকে উঠবেন। ঠিক এইভাবে আপনারা পরপর টোটাল 5টা রাউন্ড করার চেষ্টা করবেন। এক একটা রাউন্ডে কমপক্ষে 1 থেকে 1.5 মিনিট আপনারা কিন্তু মাস্ট বি থাকার চেষ্টা করবেন।